আসসালামু আলাইকুম। ইউরোপিয়ান লিগ খেলা একজন খেলোয়াড় বাংলাদেশ জাতীয় দলের হয়ে খেলবেন, এটা বাংলাদেশের মতো একটা দেশের জন্য অবশ্যই গর্বের বিষয়। hamja chowdhury বাংলাদেশের ফুটবল ইতিহাসের সবচেয়ে বড় সুপারস্টার, এতে কোনো সন্দেহ নেই। hamja chowdhury বাংলাদেশের হয়ে খেলবে এমন ঘোষণা দেওয়ার পর থেকেই বাংলাদেশের ফুটবলে নতুন জোয়ার শুরু হয়েছে। ইতিমধ্যে বাংলাদেশের ফুটবলের ফ্যান ফলোয়ার বেড়ে গেছে বহুগুণে। বাংলাদেশে ফুটবল নিয়ে এখন অনেক আলোচনা হচ্ছে। অনেকে বলছে বাংলাদেশ এশিয়া কাপ খেলবে, আবার অনেকে বলছে বাংলাদেশ বিশ্বকাপ খেলবে। এমনকি হামজা চৌধুরীও একই কথা বলেছে। কিন্তু বাস্তবতা হলো এর কিছুই হবে না হয়তো। আসলে বাংলাদেশ এমন একটা দেশ যে দেশের মানুষদের স্বপ্ন দেখতে মানা। যাই হোক, আসল কথায় আসি। বাংলাদেশের হয়ে খেললে কেন বাস খাবেন hamja chowdhury? আসলে বাস খাবেন আমাদের কারণেই। আমরা বাংলাদেশিরা হামজাকে নিয়ে বেশি বাড়াবাড়ি করছি, যা অতিরঞ্জিত। দেশের ছোট বড় প্রতিটি গণমাধ্যম যেভাবে মাতামাতি করছে তাকে নিয়ে, সে কখন কি করছে, কি খাচ্ছে, কোথায় ঘুমাচ্ছে, তার বউ কি করে, তার বউ কি মুসলিম, সে কিভাবে বিয়ে করেছে, মানে অতিরিক্ত পাগলামি যাকে বলে। এত পরিমাণ বাড়াবাড়ি করার কারণে তার উপর চাপ বাড়ছে। আর সেই চাপের কারণেই হঠাৎ করে যদি একটা বা দুইটা ম্যাচ খারাপ খেলে, দেখবেন সাধারণ জনতা যতটা ভালোবেসে তাকে মাথার উপরে তুলেছিল ততটাই নিচে নামিয়ে দেবে। আরেকটা বাস্তবতা আপনাদের সামনে তুলে ধরি। বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় খেলা কিন্তু ক্রিকেট, কারণ বাংলাদেশ ফুটবল ভালো খেলে না, ক্রিকেট বিশ্বকাপ খেলে, ম্যাচ জেতে, সেটা কম হলেও। যদিও বাংলাদেশ ক্রিকেট ভালো খেলে ফুটবলের তুলনায়, তারপরও কিন্তু বাংলাদেশের ক্রিকেটে তেমন কোনো অর্জন নেই। এত বছরের ক্রিকেট ইতিহাসে একবারও সেমিফাইনাল খেলতে পারেনি, সেখানে ফাইনাল অথবা কাপ জেতা তো বিলাসিতা, এমনকি একটা এশিয়া কাপও জিততে পারেনি, যেখানে বাংলাদেশের অনেক পরে এসেও বাংলাদেশের চেয়ে অনেক বেশি এগিয়ে গেছে আফগানিস্তান অথবা অন্যান্য দেশ। অথচ অনূর্ধ্ব উনিশ ক্রিকেট দলের অনেক সাফল্য, বিশ্বকাপ জিতেছে, একাধিকবার এশিয়া কাপ জিতেছে, একাধিকবার সেমিফাইনাল, ফাইনাল খেলেছে। আর এই দুইটা দলের মধ্যে এত পার্থক্য মেইন কারণ হলো এই মাতামাতি। কারণ অনূর্ধ্ব উনিশ দল নিয়ে এত মাতামাতি হয় না, তাই তারা কোনো প্রকার দর্শক এবং সাংবাদিকদের চাপ ছাড়াই খেলতে পারে। আবার সেই অনূর্ধ্ব উনিশ দল থেকেই যখন কোনো প্লেয়ার জাতীয় দলে খেলতে আসে তখনই তারা খারাপ খেলা শুরু করে, কারণ তাদের উপর চাপ বেড়ে যায়। তারা জানে যে তারা জাতীয় দলে এসে গেছে, অহরহ সাংবাদিক আসবে, জনগণ আসবে, কত শত প্রশ্ন করবে, গণমাধ্যমে ইন্টারভিউ নেওয়া হবে, কারে কারে টাকা পাবে, একদম আলো ঝলমলে ব্যাপার। সব মিলিয়ে এত চাপের কারণেই খারাপ করে জাতীয় ক্রিকেট দল। ঠিক একইভাবে এত চাপের কারণেই হয়তো খারাপ করবে hamja chowdhury. আসলে বাংলাদেশের যে কোনো দলের উন্নতি না হওয়ার অন্যতম কারণ হল বাংলাদেশের সংবাদ মাধ্যমগুলো। শুভকামনা রইল hamja chowdhury ও জাতীয় ফুটবল দলের জন্য।